নির্যাতনের কথা বলতেছেন এটা কোথায় হচ্ছে আপনারা কি দেখেছেন আপনারা এসে দেখে যান দুটি দেশের টানা কারণে সরকার আজকে অবস্থা দুটি দেশের প্রতিনিধি এখানে উপস্থিত আছেন এটি বিশাল স্বপ্ন নিয়ে সার্কের জন্ম হয়েছিল আর এই সার্কের স্বপ্ন দশটা ছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ব্যবসা বাণিজ্য এবং নিজেদের সমৃদ্ধির জন্য আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের এই সার্ককে কার্যকর রাখতে হবে কার্যকর করতে হবে এবং কার্যকর ভূমিকা রাখার জন্য আমরা জনগণ যারা আসি সেটা জার্নালিস্ট বলেন সেটা আমরা ব্যবসা বাণিজ্য যারা করি তারা বলেন বা যে কোনো একটা সেক্টরের লোক বলেন আমাদের একত্রে যদি আমরা একে অপরের সাথে সহযোগিতা না করি তাহলে কিন্তু যেই সম্পদ সৃষ্টি করা আমাদের দরকার আমাদের এই উপমহাদেশে যত গরিব এত গরিব কিন্তু অন্য কোনো উপমহাদেশে এখন আর নাই এখন থেকে চল্লিশ বছর আগে যখন শাক সৃষ্টি হয় তখন কিন্তু সবচেয়ে বেশি গরিব ছিল চায়নার দিকে এখন কিন্তু চায়নাতে এত গরিব আর নাই কিন্তু আমাদের গরিবী হাল এখনো আগের মতো রয়ে গেছে অত দু চার শতাংশ কমছে অতএব আমরা মনে করি যদি আমরা নিজেদের জন্য সম্পদ সৃষ্টি করতে চাই যদি আমরা নিজেদের একটা উন্নত পূরণ করতে চাই আমরা যদি গরিব রাষ্ট্র থেকে উন্নয়নশীল থেকে যদি আমরা উন্নত রাষ্ট্রে করতে চাই তাহলে আঞ্চলিক সহযোগিতা আঞ্চলিক বাণিজ্য অর্থাৎ আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক বাণিজ্য বাড়ানো আমাদের জন্য একটা জরুরি বিষয় সেটা শুধু বাংলাদেশের জন্য না সেটা ভারতের জন্য প্রযোজ্য নেপালের জন্য প্রযোজ্য অন্যান্য সার্ক দেশের জন্য প্রযোজ্য আমি আশা করব আগামী দেশে সার্ক সার্কের স্বপ্ন বাস্তবায়ন হবে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে উপমহাদেশ বিশেষ করে সার্ক অনুসারে যে সংকট বিরাজ করছে এর চেয়ে মুক্তির একমাত্র উপায় হচ্ছে সার্কে পুনর্জীবিত করা এবং নতুন করে প্রতিক্রিয়া এছাড়া বিকল্প কোনো উপায় নেই আপনারা জানেন রাজনীতি সারা পৃথিবীতে একটি পরিবর্তন এসেছে যেখানে ইউরোপ এক মুদ্রা চলছে যেখানে পৃথিবীর বহু দেশ বহু অঞ্চল আজ ছোট ভদ্রভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেখানে আমরা দক্ষিণ এশিয়া বার বার খন্ড বিখণ্ড হচ্ছি শুধু তাই নয় সীমান্তের প্রতিনিয়ত সংঘর্ষ হচ্ছে কেন হচ্ছে আজকে যদি স্যার জীবিত থাকতো স্যার সম্মেলনগুলো নিয়মিত হতো যৌথ কমিশনগুলো যদি কাজ করতো তার এই সমস্যাগুলো অনেক সমাধান হয়ে যেত আরেকটি বড় সমস্যা চার পঞ্চালে উগ্রবাদ জঙ্গিবাদ এগুলো থেকে মুক্তির একমাত্র হচ্ছে আমাদের এক্সচেঞ্জ প্রোগ্রাম আমি আশা করি স্যার জার্নালিস ফোরাম আজকে যে বহতি উদ্যোগ নিয়েছেন এর মধ্য দিয়ে আমরা সেই লক্ষ্যগুলো পূরণ করতে পারি একটা আঞ্চলিক জোট এই অঞ্চলের যে রাষ্ট্রপ্রধানরা একটা টেবিলে মঞ্চে যখন বলবে তখন অটোমেটিকলি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৌহারপূর্ণ বন্ধুত্বের একটা সম্পর্ক সৃষ্টি হবে এবং সেটা নামক আঞ্চলিক জোট করে আসছিল তারা সেই কাজটা করেছিল কিন্তু আজ সেটা আমরা দেখতে না এই অনুভব করেছি এবং এই যে সার্ফ নামক একটা আঞ্চলিক জোট এতটা বছর চল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত এত সুন্দর কাজ করেছিল এটা কিন্তু এখনকার প্রজন্ম সার্ফ নামক যে একটা আঞ্চলিক জোট আছে এরা ভুলেই গেছে এরা জানেই না যে সারড একটা আঞ্চলিক জোট আছে এই এত সুন্দর আঞ্চলিক জোট চীনের মতো দেশ এই জোটে যোগদানের জন্য আগ্রহ প্রকাশ করেছে বার্মার মতো জোট এই জোটে মানে জন্য তারা আমাদের নিজের প্রস্তাব দিয়েছে অলরেডি যে আমরা আপনাদের সাথে থাকতে চাই আমাদের এই সার্কল জোট কত রকম মানে প্রভাব ছিল এই অঞ্চলের একটা সুন্দর কাজ করার জন্য কিন্তু হঠাৎ করে আমাদের এই অঞ্চলের বৃহত্তম একটি দেশ বা তার প্রতিবেশী বা আমরা সারা সবাই মিলে এটাকে অকার্যকর করে ফেলেছি এখন সময় এসেছে এটাকে কার্যকর করার আমরা সার্ফ জার্নালিস্ট ফোরাম দুই হাজার উনিশ সালে দিল্লিতে বসে সার্কভুক্ত আটটি দেশের সাংবাদিকরা বসে আমরা দিল্লিতে এই সার্ক জার্নালিস্ট ফোরাম সৃষ্টি করেছি আমরা সেখানে দিল্লিতে বসে আমরা যে করেছি করার পর আমরা আমরা অনুভব করেছি যে এই অঞ্চলে সার্কের পুনরজীবি করা দরকার আমরা ঠিক 19 সাল থেকে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন দেশে আমরা কনফারেন্স আমরা বিভিন্ন রকমের সেমিনার আন্তর্জাতিকভাবে আমরা মানবাধিকার নিয়ে কাজ করেছি আমরা ফ্রেস মিডিয়া নিয়ে কাজ করেছি আমরা কালচারাল প্রোগ্রাম নিয়ে কাজ করেছি আমরা এডুকেশন নিয়ে কাজ করেছি ইতিমধ্যে আমাদের আজাদ ভাই বলেছে যে আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি তারই ধারাবাহিকতায় আজকে এই প্রোগ্রাম আজকে এই সেমিনার আপনারা চাই আজকে এই সেমিনার থেকে সরকার পুনর্জাগরণ হোক এবং এই এলাকায় শান্তি আবার পুনরায় ফিরে আসুক আমি আজকেও যখন এখানে আসার আগেও আমাদের ভারতীয় বন্ধুদের মিডিয়াতে আমরা দেখলাম মনে হয় যেন যুদ্ধ এখনই লেগে যাচ্ছে মনে হয় যেন আকাশ পথে এখনই আক্রমণ হচ্ছে মনে হয় যেন পথে আক্রমণ হচ্ছে মনে হয় যেন সমুদ্র পথে আক্রমণ হচ্ছে এইভাবে এই যে আক্রমণ হচ্ছে এটা তো আসলে আমাদের মিডিয়ার যারা আমাদের বন্ধু আমরা চাইবো আমাদেরকে সঠিকভাবে মিডিয়ার স্বাধীনতা কি তাই আপনাদেরকে আমাদেরকে স্বাধীনতা দিচ্ছেন যাটা বলার জন্য আমি আমাদের সাদ জানাল ইসলামের পক্ষ থেকে আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রের সাংবাদিক ভাইদের অনুরোধ করব এটা পরিহার করুন আপনারা এসে দেখে যান বাংলাদেশে কি হচ্ছে আসলে কি আমরা কি যে নির্যাতনের কথা বলতেছেন এটা কোথায় হচ্ছে আপনারা কি দেখেছেন আপনারা এসে দেখে যান আপনারা বিস্তারিত ভাবে জানান আমি আমাদের সাদ জানাল ইসলামের আটটি দেশের জানাল আমি আমরা নিয়ে আসব আমরা আমাদের জাতীয় প্রেস ক্লাবের যে যারা আছে সমাজ সিনিয়র সাংবাদিক বৃন্দ আমাদের সাংবাদিক আন্তর্জাতিক সাংবাদিক এসে একটা তদন্ত করবে এবং আমি আশা করি আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে যে হ্যাঁ তারা এসে সঠিক তদন্ত করে সারা পৃথিবীতে জানিয়ে দেওয়া হোক যে আসলে কি হচ্ছে এখানে সমস্যা হলো আজকাল একটা দেশের অর্থনীতিকে যদি করতে হয় তাহলে ঐতিহ্যিক পাণ্ডিত্য সবচেয়ে প্রয়োজনীয় একটা ব্যাপার আমরা যদি আমাদের অন্যান্যতে আঞ্চলিক আহ আঞ্চলিক সংগঠনগুলো দেখি এ দেখেন নাপটা গঠনগুলি বেশি